গলায় গোল্ডেন কালারের চেন, হাতে টিনের চুড়ি, কানের দুল, লম্বা লম্বা চুল, লোহার আংটি, ওই যে হাতে লোহার আংটি। আবার রাস্তায় ধারে বসে বড়দের সামনে বিড়ি ও টানে, মানে বুঝতেই তো পারছো তোমরা। বলি তোমাদের ঘরে কি মা বাবা, ভাই বোন, বড় দাদা দাদি এসব কেউ নেই নাকি? তাদের কথাগুলো শুনো না বলো তো? নিজেদের দিকে কখনো তাকিয়ে দেখেছো যে তোমাদের কেমন লাগে, দেখতে কেমনটা লাগে তোমাদের, লাগেটা কেমন বলো তো? আমাদের সময়কার ছেলেপেলেরা কত ভদ্র ছিল, কত সভ্য ছিল, বড়জনদের খুবই মান্য করত, খুবই শালীন ভাবে চলাফেরা করত। তাদের অনেকে এক পাশে সিঁথি করে চুলে তেল লাগিয়ে সুন্দর করে বেরিয়ে পড়তো, যে যার মতো কাজ করতো, কোনো হিংসা নেই, কোনো কারোর সাথে কারো কোনো ঝামেলা নেই। তখনকার ছেলেরা এত ছ্যাঁচড়া ছিল না, বুঝলে? এখন নাকি দু চারটে প্রেম করে, ভাবা যায়? কি ছ্যাঁচড়া বলো, কি বিচ্ছিরি ব্যাপার। তখনকার সময় একজন আরেকজনকে লজ্জা পেত, ছেলেরাও মেয়েদের লজ্জা পেত, ঠিক মেয়েরাও ছেলেদের লজ্জা পেত। লজ্জা তো থাকা দরকার নাকি? এখনকার ছেলে মেয়েদের বাপু লজ্জা তো নেই, ছোট জনরা বড় জনকে মানে না। বলি এরকম যদি চলতে থাকে সমাজের তো ক্ষতি হবে, দেশের তো ক্ষতি হবে, রাষ্ট্রের ক্ষতি হবে। এখন দেখা যায় সবাই সবার ক্ষতি করে। তা বলি বাচ্চা কাচ্চারা ভালো হয়ে যাও, ভালো হতে পয়সা লাগে না, ভালো হয়ে যাও তোমরা। এইভাবে চলতে থাকলে তো দেশ, এইভাবে চলতে থাকলে তো মানুষের মধ্যে ভালো সম্পর্ক, ভালো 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 জিনিসটাই তো নষ্ট হয়ে যাবে বাচ্চারা। কালে কালে আরো কত কিছু দেখতে হবে কে জানে। সবাই দোয়া রাখবা। হ্যাঁ, গুড নাইট।